জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ জানতে হবে তোমাকে জাগতে হবে কত দুঃখী রাত্রিকা হারে পথের পরে এখন

one রক্ষক কাজীভক্ক ক্ষয়ে চলছে কত সাধু বেশি রক্ষক কাজীভক্ক ক্ষয়ে চলছে কত সাধু বেশি তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এই সমাজ জানতে হবে নতুন সমাজ জানতে হবে হলুদ মিডিয়ার প্রভাবে কত মানুষ মরছে ঢুকে না بیٹھی হলো তুমি আর প্রকপে কত মানুষ মরছে ঢুকে পাতার ভিতর দিয়ে সোজা জিনি উল্টো দেখে কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে আপামর জনসাধারণ খাই যে ধোকা বাকে বাকে তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ জানতে হবে কত আলে মাঝকে দেখি যাই কেনা যাই টাকা দিয়ে কেউ বা হকের কথা যায় না শোনা ওদের মুখে তাই তো হকের কথা যায় না শোনা তাদের মুখে উপরে কোরআন প্রেমী বিরোধিতা পিছন দিকে তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ জানতে হবে নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও রাসূল নিয়ে আমরা দাই মুখে মুখে ফটো দিয়ে নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে আমরা

চ্যানেল চ্যানেলের চালাইও শান্তি আজ ঘরে ঘরে ইসলাম চ্যানেল গুলো বাসাই করে বন্ধ করে সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপদগামী সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপদগামী পরকিয়া প্রেমের টানে কত নারী সারছে স্বামী

মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে গরিব দুঃখী পায় না খাবার টাকার বস্তা ভাবার ঘরে আছে না নাই তোমাকে জাগিতে হবে তোমাকে থাকিতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ জানতে হবে কতক্ষণ সন্ত্রাসীরা বাইরে ঘরে পীরের বেশে কোরআনের খাদেম কত বন্ধি আছে খাসার দেশে কতক্ষণ সন্ত্রাসীরা বাধায় যায় না বলা হকের কথা কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা রক্ত দিয়ে কে না এটা কেমন স্বাধীনতা ঠিক না বেটি 1971 সাল 7 মার্চ রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু স্বাধীনতা মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডাক দিয়ে বললেন নগো আমার দেশবাসী তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলায় প্রস্তুত থাকো মনে রেখো এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম বলেছে না বলে নাই বলেছে না বলে নাই